হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Bangali vai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেরালা ভাষায় চুয়াল্লিশটা শব্দ অর্থ, মানে চুয়াল্লিশটা শব্দের আমরা অর্থ আজকে বাংলায় শিখব মালায়ালম বা কেরালা ভাষার। তো বন্ধুরা ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলে কিন্তু ভালো করে মালায়ালম ভাষা শিখতে পারবেন। এখানে চুয়াল্লিশটা শব্দ আমি আজকে নিয়েছি, যেগুলোর বাংলা মানে আমি বলে দিতে যাচ্ছি মালায়ালমগুলোর। তো Bangali vai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। Like, coment, share করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন কোন কোন বিষয়গুলো আপনাদের জানা নেই, আমি সেগুলো বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম আপনারা কমেন্ট করেন কোন কোন জেলায় আছেন, কেরালায় কে কোথায়, অনেকে কমেন্ট করেছে, বাকি বন্ধুরা আমার কমেন্ট করেনি। আমি রোববারে লাইভে আসবো, তো লাইভে আপনাদের সঙ্গে সরাসরি কথা হবে, সবাই কিন্তু অবশ্যই দয়া করে লাইভ জয়েন করবেন। ওকে বন্ধুরা, তো শুরু করছি আজকের ভিডিও। প্রথমত আমরা দেখব দাঁত। তো দাঁতকে আমরা মালায়ালম ভাষায় বলবো পাল্লি। তো দাঁত মালায়ালম ভাষা হবে পাল্লি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব নাম্বার টু হচ্ছে আঙ্গুল। আঙ্গুলকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো ব্যারেল। আঙ্গুলকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো ব্যারেল। নাম্বার তিন দুধ। দুধকে আমরা মালায়ালম ভাষায় বলবো পাল। দুধ মালায়ালম ভাষা হবে পাল। নাম্বার চার মাথা। মালায়ালম ভাষা হবে তালা। মাথাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো তালা। নাম্বার পাঁচ চুল। চুলকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো মুড়ি। চুলকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো মুড়ি। নাম্বার ছয় হাঁটা। হাঁটে যাওয়া বা হাঁটাকে মালায়ালম ভাষায় বলবো নার্ন। ওকে, নার্ন মানে হচ্ছে হেঁটে আসছে, তো হাঁটা মালায়ালম ভাষায় হবে নার্ন। ওকে বন্ধুরা, নাম্বার সাত দৌড়ানো। মালায়ালম ভাষা হচ্ছে ওয়ার্ডান। তো দৌড়ানো মালায়ালম ভাষায় আমরা বলবো ওয়ার্ডান, কেরালা ভাষায় বলবো ওয়ার্ডান। ওকে বন্ধুরা, নাম্বার আট চালানো। তো চালানো এটাকে মালায়ালম বা কেরালা ভাষায় আমরা বলবো ওডিকান। চালানোকে মালায়ালম ভাষায় আমরা বলবো ওডিকান। ওকে বন্ধুরা, নাম্বার নয় লেখা। লেখাকে আমরা মালায়ালম ভাষায় বলবো ইরদান। ওকে বন্ধুরা, লেখাকে মালায়ালম বা কেরালা ভাষায় আমরা বলবো ইরদান। নাম্বার দশ পড়া। পড়াকে আমরা মালায়ালম ভাষায় বলবো ওয়াইকান। পড়াকে মালায়ালম ভাষায় আমরা বলবো ওয়াইকান, যেটাকে আমরা রিডিং পড়া বলে থাকি। তো রিডিং পড়াকে আমরা পড়াকে মালায়ালম ভাষায় আমরা বলবো ওয়াইকান। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব নাম্বার এগারো গান। গানকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো পাট। গান মালায়ালম ভাষা হবে পাট। নাম্বার বারো বই। তো বইকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো পুস্তক।
বই মালায়ালম ভাষায় হবে পুস্তক। নাম্বার তেরো, আমরা মালায়ালম ভাষায় বোতল, বোতলকে আমরা মালায়ালম ভাষায় বলবো কুপি। তো বোতল এর মালায়ালম হবে কুপি। বোতলকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো কুপি। নাম্বার চোদ্দো, গুঁড়ো, যে কোনো জিনিসের গুঁড়োকে আমরা মালায়ালম ভাষায় বলবো পড়ি। গুঁড়োকে মালায়ালম বা কেরালা ভাষায় আমরা বলবো পড়ি। ওকে বন্ধুরা, আমি এখানে বাংলা মালায়ালম বলে দিচ্ছি এবং লিখে দেব, আপনারা আমার ভয়েসটা একটু ভালো করে দেখে নেবেন। আমি যেভাবে বলছি এভাবেই কিন্তু বলতে হয়, তাহলে কিন্তু এখানকার মালায়ালামগুলো সঠিকভাবে বুঝতে পারবে। ওকে বন্ধুরা, লেখাগুলো হয়তো সঠিক উচ্চারণ হয় না সবগুলো, তো এখানে ল্যাঙ্গুয়েজটা একটু হার্ড জন্যই লিখতে অসুবিধা হয় বাংলায়, তো আপনারা আমার ভয়েসটা একটু ভালো করে দেখে নেবেন। আর আমি সানডে করে লাইভে আসবো, লাইভে সবাই জয়েন করতে পারেন, ওখানে আমরা ভাষা সম্বন্ধে অনেক প্রশ্ন করব এবং ভাষা আমরা শিখবো। ওখানে লাইভে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি ওখানে ভাষাগুলোর উত্তর দেবো। ওকে বন্ধুরা, নাম্বার পনেরো আমরা দেখব নারকেল। নারকেল মালায়ালম ভাষায় আমরা বলবো তেঙ্গা। নারকেল মালায়ালম ভাষা তেঙ্গা। নাম্বার ষোলো, তোমাদের, তোমাদের মালায়ালম ভাষা হবে তাঙ্গাল। তোমাদের মালায়ালম ভাষা হবে তাঙ্গাল। তো বন্ধুরা, নাম্বার সতেরো, আম মালায়ালম ভাষা হবে মাঙা। নাম্বার সতেরো, আম মালায়ালম ভাষা হবে মাঙা। নাম্বার আঠারো, কাজ মালায়ালম ভাষা হবে পানি। কাজ মালায়ালম ভাষা হবে পানি। নাম্বার উনিশ, কুকুর মালায়ালম ভাষা হবে পাট্টি। নাম্বার উনিশ, কুকুর মালায়ালম ভাষা হবে পাট্টি। নাম্বার কুড়ি, শুকর মালায়ালম ভাষা হবে পান্নি। শুকর মালায়ালম ভাষায় আমরা বলবো পান্নি। নাম্বার একুশ, পছন্দ মালায়ালম ভাষা হবে ইষ্টপেট্টে। পছন্দ মালায়ালম ভাষায় বলবো ইষ্টপেট্টে। নাম্বার বাইশ, ভালোবাসা মালায়ালম ভাষা হবে স্নেহকুন্ন। ভালোবাসা মালায়ালম ভাষায় হবে স্নেহিকুন্ন। বন্ধুরা, নাম্বার তেইশ, দেখো মালায়ালম ভাষায় আমরা বলবো কাণ্ড। দেখো মালায়ালম ভাষায় আমরা বলবো কাণ্ড। নাম্বার চব্বিশ, জামা কাপড় মালায়ালম ভাষায় আমরা বলবো বস্ত্রম। জামা কাপড় মালায়ালম ভাষায় আমরা বলবো বস্ত্রম। ওকে বন্ধুরা, নাম্বার পঁচিশ, চেয়ার মালায়ালম বা কেরালা ভাষায় আমরা বলবো কাসারা। চেয়ার মালায়ালম ভাষায় আমরা বলবো কাসারা। ওকে বন্ধুরা, আমি বারবার করে রিপিট করছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়।
একবার বলছি, দুবার বলছি, তিনবার আমি কথাগুলো শব্দ বারবার রিপিট করে যাচ্ছি এই জন্যই যাতে আপনাদের কোনো রকম কোনো বুঝতে অসুবিধা না হয়। ওকে বন্ধুরা, নাম্বার ছাব্বিশ ব্যাক, মালায়ালম ভাষায় বলবো সঞ্জি। নাম্বার ছাব্বিশ ব্যাক, মালায়ালম ভাষায় এটাকে বলবো সঞ্জি। নাম্বার সাতাশ মোটা, মালায়ালম ভাষায় আমরা বলবো তারি। মোটা মালায়ালম ভাষায় আমরা বলবো তারি। এরকম মোটা হয়ে গেছে, এটা জিনিস খুব মোটা, তো এই মোটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো তারি। তো বন্ধুরা, নাম্বার আঠাশ রোগা বা পাতলা, রোগাকে আমরা মালায়ালম ভাষায় বলবো শিনিচো। রোগা মালায়ালম বা কেরালা ভাষায় আমরা বলবো শিনিচো। ওকে বন্ধুরা, নাম্বার উনতিরিশ গরু, মালায়ালম ভাষায় আমরা বলবো পশু। গরুকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো পশু। তো বন্ধুরা, নাম্বার তিরিশ মহিষ, মহিষকে আমরা মালায়ালম ভাষায় বলবো পোত। মহিষকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো পোত। ওকে বন্ধুরা, নাম্বার একত্রিশ আমরা দেখব কাঠবিড়াল, কাঠবিড়ালকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো আন্নান। কাঠবিড়ালকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো আন্নান। ওকে বন্ধুরা, নাম্বার বত্রিশ দোকান, দোকানকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো কাড়া। দোকান মালায়ালম ভাষায় হবে কাড়া। ওকে বন্ধুরা, নাম্বার তেত্রিশ হাট, হাটকে আমরা মালায়ালম ভাষায় বলবো চান্দ। হাট বা বাজার, এটাকে মালায়ালম বা কেরালা ভাষায় আমরা বলবো চান্দ। নাম্বার চৌত্রিশ দেখি নাই, দেখি নাই এটাকে মালায়ালম বা কেরালা ভাষায় আমরা বলবো শ্রদ্ধিশিল্লা। দেখি নাই মালায়ালম ভাষা হবে শ্রদ্ধিশিল্লা। শ্রদ্ধিশিল্লা মানে হচ্ছে দেখি নাই। ওকে বন্ধুরা, নাম্বার পঁয়ত্রিশ বসা, মালায়ালম ভাষা হবে ইরিকান। বসা মালায়ালম ভাষা হচ্ছেন ইরকান। ওকে বন্ধুরা, নাম্বার ছত্রিশ কান্না করা, এটাকে মালায়ালম বা কেরালা ভাষায় আমরা বলবো কারিগান। কান্না করা মালায়ালম ভাষায় বলবো কারিগান। ওকে বন্ধুরা, নাম্বার সাঁইত্রিশ হাসা, হাসাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো চিরিকান। হাসা হচ্ছে, হাসি হচ্ছে চিরি। ওকে, তো হাসাকে আমরা মালায়ালম ভাষায় বলবো চিরিকান। ওকে বন্ধুরা, নাম্বার আটত্রিশ সোনা, সোনা অলংকার যেটা দিয়ে তৈরি হয় সোনা, তো সোনাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো স্বর্ণম। সোনা মালায়ালম ভাষা হবে স্বর্ণম। ওকে বন্ধুরা, নাম্বার উনচল্লিশ জুতা, জুতাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো চেরিপল। জুতা মালায়ালম ভাষা হবে চেরিপো বা চেরিপল। ওকে বন্ধুরা, নাম্বার চল্লিশ সন্ধ্যা, সন্ধ্যাকে আমরা মালায়ালম ভাষায় বলবো ওয়াইনারম। সন্ধ্যা মালায়ালম ভাষা হবে ওয়াইনারম। নাম্বার একচল্লিশ দুপুর, দুপুরকে আমরা মালায়ালম ভাষায় বলবো উচ্চিকিং। দুপুর মালায়ালম ভাষা হবে উচ্চিকিং।
নাম্বার বিয়াল্লিশ সকাল। সকালকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো রা বলে। সকাল মালায়ালম ভাষা হবে রা বলে। নাম্বার তেতাল্লিশ রাত। রাতকে মালায়ালম ভাষায় আমরা বলবো রাত্রি। রাত মালায়ালম বা কেরালা ভাষা হবে রাত্রি। ওকে বন্ধুরা, নাম্বার চুয়াল্লিশ আমরা দেখব ভোরবেলা। ভোরবেলা মালায়ালম ভাষায় আমরা বলবো বেলিপেন। ভোরবেলাকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো বেলিপেন। তো বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখান থেকেই আমি আপনাদের চুয়াল্লিশটা শব্দের অর্থ মালায়ালম থেকে বাংলা করে দিলাম। তো আপনারা যদি কিছুটাও শিখতে পেরেছেন তো আমি নিজেকে ধন্য মনে করব, এবং আপনারা কমেন্টে জানাবেন কোন কোন ভাষাগুলো আপনাদের জানা নেই। আপনারা কমেন্ট করলে আমি ভিডিও বানাতে অনেকটা মোটিভেট হই এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসি। তো সানডে আমি লাইভে আসবো, দয়া করে সবাই লাইভ জয়েন করবেন, সেখানে আমরা মালায়ালম ভাষা সম্বন্ধে অনেক আড্ডা দেবো। ওকে বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.